Dubai এসে শাশুড়ি মায়ের জন্য নানা রকমের সবজি কিনতে চলে গেলাম বাজারে। এখানে এসে যে বাজার করতে হবে সেটা দেখে তো বরমাসাই পুরো রেগেই গেল। আবুধাবি এয়ারপোর্ট থেকে তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। চারিদিকটা জাস্ট দেখো, এখানের বাইরেটাও যে এত সুন্দর সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। ভেতরটা যেরকম সুন্দর তার থেকে বেশি সুন্দর কিন্তু বাইরের ভিউটাতে। বাইরের ভিউ দেখতে দেখতে ফাইনালি কিন্তু গাড়ির সামনে চলে এসেছি। আর গাড়িতে উঠতেই দেখি গাড়িটা কিন্তু উল্টো, যেরকম আমাদের যে স্টিয়ারিংটা থাকে সেটা থাকে কিন্তু ডান দিকে, আর এদের স্টিয়ারিংটা কিন্তু বাঁ দিকে থাকে।
গাড়িটাও কিন্তু একটুখানি অন্যরকম। গাড়িতে উঠে কিন্তু জুতোটাকে খুলে নিলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু পায়ে ব্যথা করছিল। সারাক্ষণ কিন্তু জুতোটাও একসাথে পরেছিলাম, তাই জন্য কিন্তু পাটা আমার এতটাই ব্যথা করছিল সেটা বলার মতো না। অনেকক্ষণ বাদে শান্তি করে আমি একটু বসতে পারলাম। গাড়ির মধ্যে পা তুলে শান্তি করে বসার একটা ফিলটাই কিন্তু আলাদা ভালো লাগছিল। আর এখানে গাড়িগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে কমফোর্টেবল। আমরা কিন্তু এখন এয়ারপোর্ট থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে যাচ্ছি আমাদের হোটেলে। আবুধাবি থেকে কিন্তু দুবাইটা অনেকটাই দূরে, তাই জন্য কিন্তু আমাদের অনেকটাই জার্নি করতে হবে। কিন্তু এই যে এতক্ষণের জার্নি আমার কিন্তু একদমই ফিল হয়নি যে আমি এতক্ষণ ধরে গাড়ির মধ্যে রয়েছি। আর গাড়িতে যেতে যেতে কিন্তু আমরা দুবাই গেটও দেখে নিয়েছি, আরও কিন্তু বুর্জ খালিফা আরও অনেক কিছু দেখে নিয়েছি গাড়িতে যেতে যেতে। এগুলো কিন্তু আমাদের হোটেল থেকে খুব একটা দূরে না, অল্প একটু দূরত্বের মধ্যেই কিন্তু আছে। আর এখানে গাড়িগুলো কিন্তু মোটামুটি অনেকটাই স্পিডে চলে। আমরা যে একটু আগে গাড়িতে আসছিলাম সেটা কিন্তু একশোতে চলছিল, আর এখানে একশোতে গাড়ি চলা কিন্তু কিছু বোঝাই যায় না, এতটা স্মুথ মাখনের মতো রাস্তা। চলে আসলাম কিন্তু আমরা আমাদের হোটেলে। আমাদের হোটেল থেকে কিন্তু কুড়ি মিনিটের দূরত্ব হচ্ছে বুর্জ খালিফা। আজকে আমরা দেখতে না গেলেও কালকে কিন্তু আমরা যাবো। আর এখানে কিন্তু আমরা সবাই হোটেলে চলে এসেছি। আর এখানেও কিন্তু অনেকক্ষণ ধরে চেক আমরা কিন্তু আমাদের সমস্ত জিনিসপত্র দেওয়ার পরে আমি আর পিয়ুষ পূজা চলে এসেছি বাইরেটা একটুখানি ঘুরতে। দেখো এখানে আসার পরে কিন্তু এত সুন্দর ফুল ছিল, তাই ফুলগুলোকে কিন্তু একটুখানি দেখছিলাম। আর আর দেখার সাথে সাথে কিন্তু ফুলগুলোকে আমি কুড়িয়েও নিয়েছি, বেশ কিন্তু ভালো লাগছিল। বরমাসাইয়ের জন্য কিন্তু ফুল আমি নিয়ে যাচ্ছিলাম। দেখো হোটেল থেকে কিন্তু এই বাইরেটা খুব একটা দূরত্বে না, এই জায়গাটায় কিন্তু বেশ একটা সুন্দর আবহাওয়া রয়েছে। আমরা কিন্তু হোটেল থেকে বেরোনোর সময় দেখলাম একটা এটিএম রয়েছে। আমাদের এটিএমটাকে পাঞ্চ করে দেখলাম কিন্তু আমাদের এটিএম দিয়ে কোনো কাজ হচ্ছে না এখানটাতে। তারপরে চলে গেলাম কিন্তু আমরা সিম কেনার জন্য। যেহেতু আমরা এয়ারপোর্ট থেকে সিম নিয়ে নিয়ে এখানে এসে কিন্তু আমরা প্রচন্ড পরিমাণে ভুগে গেছি সিমের জন্য। অনেক দূর কিন্তু আমরা হাঁটতে হাঁটতে সিম আনতে চলে গেছি। যাওয়ার পথে দেখি এই সাইকেলটা রয়েছে। এখানে কিন্তু একটু দূরে দূরে এই সাইকেলগুলো ছিল। এই সাইকেলগুলো কিন্তু যে কেউ চালাতে পারে, ফোনে রিচার্জ করে কিন্তু এইটা অনলাইনের সঙ্গে কানেক্ট করে চালাতে হবে। হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূর আমরা চলে এসেছি। বাইরে থেকে দেখলাম একটা শপ মার্কেট আছে, তাই ওর ভেতরে ঢুকে কিন্তু কিছু কেনাকাটি করতে চলে গেলাম। আমার প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছিল। খাবারের জন্য তো শপ মার্কেটে ঢুকে চারিদিকটা দেখলাম, আর দেখেই তো আমার একদম পুরো মাথা খারাপ হয়ে গেল। এত বড় বড় সব সবজি আর এত নানান ধরনের ফল আমি তো প্রথমবার দেখছিলাম। কলাটা জাস্ট দেখো কি বড় রয়েছে। আর সব থেকে বড় বিষয় যে এখানে এত বড় আমি আদা রসুন পেঁয়াজ দেখেছি, সেটা তো আমি জীবনে কখনো আমাদের ওখানে দেখিনি। এত বড় বড় পেঁয়াজ কিন্তু আমি কখনো দেখিনি। এখানে কিন্তু নানান রকমের জিনিস ছিল যেগুলো কিন্তু আমি অর্ধেকটা জিনিসই চিনি না, ফলের মধ্যে বা সবজির মধ্যে। শসাটাও কিন্তু একটু অন্যরকম ছিল। এইদিকে দেখো আলু আর পেঁয়াজটার কথা তোমাদেরকে বলছিলাম, চলো সেই জিনিসটা তোমাদেরকে একটুখানি একবারে দেখিয়েও দেবো। এইখানটাতে দেখো সমস্ত কিছুই কিন্তু প্যাকেট করা ছিল, অনেক কিছুই কিন্তু এখানটাতে পাওয়া যাচ্ছিল। আর আমার হাতে যে কেকটা দেখছিল সেই কেকটার দাম কিন্তু চারশো টাকা মতো পড়েছিল। নানান রকমের কিন্তু চিকেন মাটনও ছিল এইখানটাতে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ঝিনুকও ছিল। নানান রকমের জিনিস দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আর সমস্ত কিছুই কিন্তু অনেক অনেক প্রাইসে এখানে বিক্রি হয়। আমাদের ইন্ডিয়ার থেকে কিন্তু এখানের প্রাইসটা অনেকটাই বেশি পড়ে যাচ্ছে, আমরা যাই কিনি না কেন। এখানে কিন্তু আমি ওই কেকটা নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু একটা কুরকুরের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। এখানে এসে কুরকুরে দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, আর কুরকুরে তো আমার ভালোই লাগে। কেকটা খেতে খেতে কিন্তু চলে এসেছি আমরা একটা গাড়ি পার্কিং এর এখানে। আর এখানে এসে তো নানান রকমের দামি দামি গাড়ি দেখে তো পুরো অবাক হয়ে গেলাম। এখানে কয়েকশো কোটি টাকার গাড়ি রয়েছে, যেটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। এখানে যে মারুতিগুলো আছে সেগুলোও কিন্তু অনেক কোটি টাকার উপরে দাম রয়েছে, যে মারুতিগুলো এখানে নর্মাল ক্যাজুয়াল ভাবে চলে। সীমান্তে গিয়ে তো আমাদের পুরো অবস্থাই খারাপ হয়ে গেল। হাঁটতে হাঁটতে এতটা দূর চলে গেছিলাম, আমরা কিন্তু চিনতে পারলেও কিন্তু বাড়িতে ফিরতে আর পারছিলাম না, কারণ আমাদের পাটা প্রচন্ড পরিমাণে ব্যথা করছিল। এখন যে গাড়িতে আছি সেই গাড়িটার দাম কিন্তু এক কোটি ষোলো লাখ টাকা। এত দামি গাড়িতে পাঁচশো টাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য উঠে আমাদের হেঁটে হেঁটে আসতে হয়েছিল, কারণ রাস্তাগুলো আমরা গুলিয়ে ফেলেছিলাম। আমাদেরকে থুয়ে কিন্তু ভাই হোটেলে চলে গেছিলো, গিয়ে দেখি আমার ব্যাগটা বাইরে পড়ে রয়েছে। আমরা কিন্তু হোটেল থেকে ডুপ্লিকেট কি নিয়ে এখন দরজা খুলে ঘরে ঢুকতে দেখি ভাই কিন্তু ঘরের মধ্যে নেই। ঘরের লাইট ধরাতে না ধরাতেই ভাই কিন্তু এখানটাতে ঘরে চলে আসে। আর আসার পরে কিন্তু জিজ্ঞেস করলাম আমার ব্যাগটা বাইরে কেন রেখে এসেছিল। ভাই বলছিল ব্যাগটা আর আমি আনতে পারছিলাম না, এতটা উঁচুতে এতগুলো ব্যাগ আনতে আনতে পাটা কিন্তু ব্যথা হয়ে গেছিলো। এখানে কিন্তু আসার পরে দেখলাম চারিদিকটা রুমটা, কারণ এখানে কিন্তু আমি রুমটা আগে থেকে দেখিনি। ভাই কিন্তু দেখো আমাদের রুমের মধ্যে অনেক জিনিসপত্র এনে রেখে দিয়েছিল। ভাইকে বললাম যে আমরা কতদূর চলে গেছিলাম। তারপরে ফ্রেশ হয়ে কিন্তু চলে যাচ্ছি আমরা এখানে লাঞ্চ করার জন্য। লাঞ্চে কিন্তু আমরা নিয়ে নিয়েছি এখানে ভাত, মাংস, ডাল অনেক কিছু। আমি কিন্তু এখানে আমাদের বাঙালি খাবারে নিয়েছিলাম। আর এখানে কিন্তু এক এক বেলা এক এক রকম খাবার পাওয়া যায়, আমরা কিন্তু এই খাবারটাই চুজ করেছিলাম।
হোটেলের এই খাবারগুলো কিন্তু আমরা যে খাচ্ছিলাম সেগুলো কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, আর আগে থেকে কিন্তু আমাদের পে করা ছিল। মাথা পিছু কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিরামের মধ্যে। আর এক এক এখানের এক দিরাম মানে কিন্তু আমাদের ইন্ডিয়ান রুপিসে তেইশ টাকা নব্বই পয়সা মতো পড়ে। তাহলে ভাবো এখানে কিন্তু মোটামুটি নয়শো থেকে হাজার টাকার খাবার ছিল এই শুধুমাত্র এইটুকু খাবার। তাহলে ভাবো এখানে কতটা কস্টলি একটা জায়গায় আমরা এসেছি ঘোরার জন্য। জানো তো বন্ধুরা, এখানের হোটেলে আছি মানেই কিন্তু এই না যে আমরা যখন জল চাইবো তখন ওরা দেবে। ওরা কিন্তু সারাদিনে এক লিটার আমাদেরকে জল দেবে, তারপরে কিন্তু বাদবাকিটা আমাদেরকে কিনে খেতে হবে।
রাত্রেবেলা যাবো আমরা আবার ক্রুজে ডিনার করার জন্য। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি, নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটা অবশ্যই ফলো করো। বাই।